এপাশে পুরো মাটি এরকম পড়ে গেছিলো, সব পরিষ্কার করে দিচ্ছে বাবা। এরকম মাটি পড়ে গিয়েছিলো দেখে আমাদের দেখাইছিলাম, আর কীরকম জল জমে গেছে, সব জল টল সব বের করে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমাদের হচ্ছে কড়াই চিকেন হচ্ছে। কচি চিকেন দিয়ে ভাত খাবে তো? আর বাইরে প্রচুর বৃষ্টি আসছে, 2-3 দিন ধরে তো বৃষ্টি এমনিতে হচ্ছে, আবার এখন বৃষ্টি আসে। আর দিদি উপরে গেছে কাপড় গুঁড়াতে। এখন ছেলেকে নিয়ে বাইরে গেছিলাম, বৃষ্টি আসছে, আবার ঘরে ঢুকে গেছি। আর কারেন্ট তো কাল সন্ধ্যা থেকে কারেন্ট ছিল নি, তো কাল দিয়ে যে কারেন্ট গেছে, আজকে আসছে পুরো 10:45-এর দিকে কারেন্ট আসছে। কি হলো? আবার এখন কারেন্ট পালিয়ে গেছে, আবার আসছে কারেন্ট। কাল যেতে পাখায় মানে চার্জ নেই, যেটা ব্যাটারি পাখা সেটাও চার্জ নেই, আর টর্চ লাইটটাও চার্জ নেই, চার্জে দেওয়া হয়নি এখনো। তো পাখাটা চার্জ হয়ে গেছে মানে উপরে দিয়ে আসলাম। ফোনটা এখনো চার্জ হয়নি, এখনো বাকি আছে চার্জ হতে, বসিয়ে দেবো। আর এখন মাংস হচ্ছে কড়া, দিদি মাংস রান্না করছিল, উপরে গেছে এই জামা কাপড় গুঁড়াতে, বৃষ্টি আসছে ওই জন্য। আর দিদি উপর দিয়ে জামা কাপড় গুঁড়িয়ে চলে আসছে, দিয়ে রান্না করছে। আর আমার ছেলে বসে আছে, আমাদের গুজি গাড়া ঝোল হচ্ছে আজকে, আবার মুটকেসে ফুরিয়ে দিচ্ছে।
পালং শাক
পালং শাক কোথা?
ছিল তো সে চিকচিকাই ফুটে
আমি কি জানবো যে ছিল,
কই যে তুমি পালং শাক দেবানি, বলে না আমি ই করি।
আমি জানি কাল তুমি তো হয় কালকে বলছো নি যে পালং শাক সব কুটে দিচ্ছি চচ্চড়ি হবে, আমি তো আর জানি যে পালং শাক আছে বলে, আমি ওই জন্য আমি জানি এমনি গুজি গেড়া চচ্চড়ি।
এবার দুই আজ
ও পালিয়া, আমি জানি গুজি গেড়া এমনি ঝোল হবে।
আমাকে কি করি
ও মার সাথে সাথে আমি জানি না, আমি জানি না কি আবার একদিন হবে। আচ্ছা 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 লেগে যাবে মিট কেসের গোড়া।
আমি পালং
তো বন্ধুরা জানি গুজি গেড়া, আমি জানি কচু সিদ্ধ হয়েছে, গুজি গেড়া দিয়ে ঝোল হবে, আমি তো জানিনি। তবে পালং শাক দিয়ে গুজি গেড়া দিয়ে ঘ্যাঁট হয়, পালং শাক আছে বলতে আমি জানিনি। কালকে দিদি কুটছে, আমি দিদিকে জিজ্ঞাসা করলাম, দিদি বলছে সব চচ্চড়ি হবে, তা আমি জানিনি যে পালং শাক আছে বলে।
আমি
তো এমনি গুজি গেড়া আর কচু দিয়ে ঝোল হয়ে গেছে, পালং শাক ভিজে আছে। সব রান্না উল্টা পাল্টা রান্না।
চিকচিকায়
আর ছেলেকে আজকে স্নান করাবো নি, ঠান্ডা এমনিতে জল হচ্ছে 2-3 দিন ধরে, কালকেও স্নান করাইছি, আজকে এমনি গা হাত পুছি দেই, কালকে স্নান করাবো, আজকে স্নান করাবো নি, রোজ তো স্নান করে। তো বন্ধুরা ছেলেকে গা হাত পুছিয়ে দিয়েছি, চেয়ারে দেখো চেয়ারে দাঁড়িয়ে গিয়ে দুষ্টামি করছে। এই যে ভাত খাওয়াচ্ছি, একটু মেটা দিয়ে ভাত খাওয়াচ্ছি। আর ওর অবস্থাটা দেখো, চেয়ারটা ওরকম ঠেলে ঠেলে যাচ্ছে, পড়বে, পড়ে যাবি। খাবার সময় এত মাথা বোকা, বাপরে বাপ। আহ উফ, এইটাকে এমন দুবনি, এটা সব ভাত ফেলাইছে, খাইয়ে দে রে, এত খরচা, চেয়ার ঠেলে ঠেলে চলে যাচ্ছে রে। এখানে ছিল, ছেলে ঠেলে চলেছে। আরে ভয় নেই একদম, কচি। এর পিছনে পিছনে ছুটতে হবে, এ যাবো, উফ ঠেলা ঠেলা চলে যায়। তাহলে মাংস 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 খাইয়ে দে, এ এত খচ্চর। দিদি ভাত বাড়ছে আর বাবা খেয়ে নিচ্ছে, আর আমি ছেলেকে নিয়ে বসে আছি, না তো বাবাকেও খেতে দিলে আর গোটাটা শুধু ঘাঁটবে। আর এবার লেবু খেতে বসে মুখটা বাঁকাচ্ছে শুধু, মুখটা ইস এটা ফেলায় আবার সেটা আলে, এটা ফেলায় আবার সেটা আলে।
এবার আবার এই দেখবে পালাবে।
খাস না, তোর খাওয়া দেখা লোকে জিভটা জল বাড়ি যাবে লেবু চলা।
একটু একটু চিনি দিয়ে দিই। মিষ্টি।
এই যে জামে মাংস তরকারি আর বাবা কি গরু এক্ষুনি লাগাইছে মাংস ঝোল, লাল টকটক করছে একদম। আর এটা গুজির ঝোল।
তোমার হয়ে যাবে।
আর ভোরবেলা রান্না আছে, দাদা জ্বালিয়ে গেছে, এটা বৈতাল দিয়ে ডাল, আর এটা কি চিচিঙ্গা ভাজা, আর লাস্টে আছে আম।
পেন খুলে দে। আর ওটা বাদ দে। নিয়ে মুখ দিয়ে দে, বোতল ফেলো, বোতল খোল।
সে বোতলকে মুখে তুলে জল খাবে। ভাত খেতে বসে গেছি, আর মা স্নান করতে গেছে, আবার গুজি গেড়া তুলছে, আর আমরা এখন ভাত খাই দুজনে। মা আসলে ভাত খাবে, বাড়া আছে, খেলেই বা অন্তি তো ঘুমাইছে, উঠে পড়বে। আর আমার ছেলে তার দাদুর কাছে, এখন ঘুমায়নি, আগে আগে দাদুর কাছে ঘুমিয়ে যেত। এই মা চলে আসে স্নান করে, আগে আগে দাদুর কাছে ঘুমিয়ে পড়তো, এখন আর ঘুমায়নি, দুষ্টমি করে। খেলেই খেয়ে দিয়ে কথা আছে। তো বন্ধুরা দুপুরে ভাত টাত খেয়ে দিয়ে তারপরে আমার ছেলেকে তো দাদা ঘুম করে দিয়েছিল দোলনায়। তারপরে আমি বসে বসে চূড়া করছিলাম। তারপরে আমার ছেলে 2:30টার সময় উঠে গেছে, আর ঘুমায়নি। তারপরে পাশে পাশে সবাই ঘুরাচ্ছে, আর জেঠু, এইবার দাদু, এইবার দিদা। তারপরে এই ঘুরে ঘুরে আমি এই এখানে আসছি, যে মাটি এখানে রাখছে, কারণ এই মাটিগুলো শুকনা বলে বড় যে দিবে, ওই জন্য এখানটায় ঘরের বেঞ্চির কাছে রাখছে মাটিগুলো। আর সব মাটি তো ভিজে গেছে, বড় যে মাটি লাগবে, আর শুকনা মাটি নেই, ওই জন্য এখানে শুকনা মাটিগুলো রাখছে। ধরন হলে তখন কাজে লাগবে। আর মুরগি ঘরটা কত সুন্দর কালকে আবার ভেঙে ভালো করে আবার মুরগি ঘরটা কি সুন্দর তৈরি করছে, ছোট্ট করে, ভালো লাগছে মুরগি ঘরটা। আর অনেকটা জায়গা ওইখানটা হয়ে গেছে, এখানে এতটুকু জায়গা ছিল, যেতে আসতে কষ্ট হতো। আর এই যে এপাশে পুরো মাটি এরকম পড়ে গেছিলো, সব পরিষ্কার করে দিচ্ছে বাবা। এরকম মাটি পড়ে গিয়েছিলো দেখে আমাদের দেখাইছিলাম, আর কিরকম জল জমে গেছে, সব জল টল সব বের করে দিচ্ছে। এই সাইডের ড্রেন কেটে এই ধার দিয়ে আবার কেটে একদম মুরগি ঘরটা পাশের দিকে করে দিচ্ছে। আর এই পাশের দিকে মুরগি ঘরটা বেরিয়ে বাজিয়েছিল, কেননা মাটি ধসে ধসে মুরগি ঘরটাও পড়ে যাবে, ওই জন্য এই পাশে কেটে আবার মুরগি ঘরটা পাশে সর করাইছে। এই যে আর পাশে মানে বাড়ি এ পাশে আবার পান বাড়ি বাড়াবে এদিকে, ওই জন্য কেটে মাটি এদিকে সর করে দিয়ে সরিয়ে দিচ্ছে, আর পাশে মাটি রাখছে। এই যে আর এ পাশ দিয়ে বেরোনো হয়নি, সে পাশ দিয়ে বেরোইতে হয়। ফ্রিজের কার্টুনটা দিয়ে ঘিরে দিয়েছে যাতে মাটিটা ভিতরে যাবে নি, ওই জন্য আর মাটি জাবড়াবে নি গিরিলে, ওই জন্য কার্টুন দিচ্ছে, দিয়ে এটি মাটি রাখছে। এবার যাই ঘরের দিকে, ঘরের দিকে ঘর ঝাঁটাবো, ঝাঁটানো হয়নি। আর ছেলেটা দাদুর কাছে, আর বাবা টিভিটা খারাপ হয়ে গেছে, টিভিটা সারাইতে আসছে একজন, বলছিল ওখানেই ঘর কাছে, টিভি সারাতে আসছে। ঘরটা ঝাঁটাই, ঘরটা ঝাঁটানো হয়নি। ফাইনালি বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে মুড়ি খেয়েছি। ছেলে ঘুমাবে, ওই জন্য মুড়ি টুড়ি খেয়ে নিয়ে এবার ছেলেকে ঘুম পাড়াচ্ছি, ও গান করছে। ঘুম আসেনি তো এখন।
ঘুম এখন অনেক দূরে। একা একা কি গো হাঁড়ে কি
সব
চাল কি হবে?
চাল খাওয়া হবে, সিদ্ধ করা খাবার,
খাওয়া হবে তো জানি, সিদ্ধ হবে চাল সিদ্ধ। আর কি
তরকারি।
কি তরকারি?
এই তো হরি হরি
হরিল উঠে ছড়িয়ে দাও, সব গুড়ি গুড়ি খেলবো। চালগুলোকে এই মুঠা মুঠা করে ছড়িয়ে দেবো, যাতে হাতে মুঠা মুঠা করে দিয়ে দেবো, জামে হাতে মুঠা মুঠা চাল দিয়ে দেবো, চাল খেলবে।
আমার
এক হাতে দুবার। হ্যাঁ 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 কি আয় আয় রে কচি ঘুমায় রে, আয় আয় রে, আয় আয়। কি আর কি মনে করে হাসি। আ আ তোকে গান করতে হবে নি। তার ঘুমার সময় গান, আর তার বোন দোলনায় ঘুমাচ্ছে, উঠে পড়বে, বোন উঠে যাবে। ছেলেকে ঘুম করিয়ে দেই। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা আছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।